নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে স্পেশাল চায়ের মশলা তৈরি রেসিপি শেয়ার করব। চা বানানোর সময় সামান্য পরিমাণের মশলা এতে দিয়ে দাও, আর দেখবে এই চায়ের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আর এই মশলা দেওয়া চা খেলে সারাদিনের ক্লান্তি, মাথা ধরা, এছাড়াও গায়ে হাত পায়ের ব্যথা বা সর্দি কাশি এসব হলে এই চা খেলে কিন্তু আরাম পাবে। আর বন্ধুরা, যারা চা খেতে ভীষণ পছন্দ করো তাদের জন্য তো এই চায়ের মশলাটা খুবই কাজে আসবে। তাই তোমরা যদি এই চাটা বানাতে চাও বা চায়ের মশলাটা তৈরি করতে চাও তাহলে ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটা তো প্রেস করে দিও। তো বন্ধুরা, চায়ের এই স্পেশাল মশলাটা বানানোর জন্য আমরা একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আমরা এখানে চামচ নিয়েছি, একটা ছোট চামচ, একটা বড় চামচ। এই চামচ দিয়ে মেপেই মশলাগুলো দেব। সবার প্রথমে যে মশলাটা দেব সেটা হচ্ছে ছোট এলাচ। বন্ধুরা, এই ছোট এলাচ কিন্তু চায়ের ফ্লেভারটাই আলাদা করে দেয়। আমরা এখানে বড় চামচের এক চামচ ছোট এলাচ নিয়ে নিয়েছি। এখন বন্ধুরা নেব আমরা পান মৌরি। বন্ধুরা, মৌরি দিলে কিন্তু চায়ের স্বাদ বা গন্ধটাই আলাদা হয়ে যায়। তো বন্ধুরা, আমরা এখানে ছোট চামচের এক চামচ মৌরি নিয়ে নিলাম। এখন আমরা নেব হচ্ছে লবঙ্গ। বন্ধুরা, এই লবঙ্গ আমরা নিয়ে নেব এই ছোট চামচের হাফ চামচ। বন্ধুরা, এবার আমরা যেটা নেব সেটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচ কিন্তু খুব বেশি দিলে হবে না, ছোট চামচের হাফ চামচ গোলমরিচ নিতে হবে। তো বন্ধুরা, আমরা হাফ চামচ গোলমরিচ নিয়ে নিলাম। এরপর যে মশলাটা নেব সেটা হচ্ছে দারুচিনি। দারুচিনি আমরা নেব হচ্ছে ছোট চামচের এক চামচ। এরপর যেটা নেব সেটা হচ্ছে বড় এলাচ। বন্ধুরা, আমরা বড় এলাচ নেব দুটো, আর দুটো এলাচ নিলেও এর থেকে আমরা দানাগুলো বের করে নেব, এর খোসাটা আমরা নেব না। বড় এলাচের শুধু খোসাটা বাদ দিয়ে আমরা যে এর ভেতরে দানাগুলো হয় আমরা এই দানাগুলোকে ছাড়িয়ে নেব। এতে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে এই বড় এলাচের দানাগুলো নিলে। তো দেখো, এখানে আমি দানাগুলো বের করে নিয়েছি। এখন যেটা নেব সেটা হচ্ছে আদা, শুকনো আদা বা শর্ট। বন্ধুরা, অবশ্যই এই চায়ের মশলা তৈরিতে এই আদা ব্যবহার করবে। আদা ছোটো ছোটো করে কেটে দুদিন রোদ্রে দিলেই কিন্তু এরকম ধরনের আদা শুকিয়ে যায়। তো সেই আদা আমি নিয়ে নিয়েছি 2 চা চামচ। এখন যেটা নেব সেটা হচ্ছে তেজপাতা। বন্ধুরা, তেজপাতা আমরা নিচ্ছি হচ্ছে 5টা মতো। আর তেজপাতাগুলো ভালো করে শুকিয়ে নিয়েছি, আর এখন আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি বা ছিঁড়েও দিতে পারো।
তেজপাতাটা অবশ্যই দেবে, এতে আমাদের সর্দি কাশির জন্য খুবই কাজে আসবে। তো দেখো আমরা এখানে যে মশলাগুলো নিয়ে নিয়েছি, এখন আমরা এটা নিয়ে চলে যাব চুলায়। আর চুলাতে লো ফ্লেমে এটা আমরা 5 মিনিট একটু গরম করে নেব। বন্ধুরা এর মধ্যে কিন্তু আরও দু একটা মশলা পড়বে, সেগুলো কিন্তু আমি পরে দেব, আগেই দেব না। আমি এখন এই মশলাটা একটু শুকনো খোলায় আমরা ভেজে নেব, নেওয়ার পর সেই মশলাগুলো দেব, আগেই দেব না। তো দেখো আমি এখানে চুলার আঁচটা একদম লো করে দিয়ে নেড়ে নেড়ে এটাকে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তো এই মশলা থেকে সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখন বুঝবে যে এটা হয়ে গেছে। চুলার আঁচটা লোতেই থাকবে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই নিয়ে নিয়েছি আমরা মুলেটি। মুলেটি বলতে আমরা যষ্টি মধু অনেকেই বলি। তো এখানে আমি দু টুকরো যষ্টি মধু বা মুলেটি নিয়ে নিয়েছি, থেতো করে নিয়েছি। আর আমরা এখন যেটা নেব সেটা হচ্ছে তুলসী বীজ। তুলসী বীজ যদি না থাকে তাহলে তুলসী পাতা এভাবে শুকনো করে দিতে পারো। আমি 5-7টা মতো তুলসী বীজ নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু সর্দি কাশির জন্য খুবই কাজে দেবে। আর যাদের গলায় খুসখুসি কাশি বা গলা ব্যথা বা গলার ইনফেকশন, তাদেরও কিন্তু এই মশলাটা খুবই কাজে দেবে। আমরা যষ্টি মধু দিয়েছি। তো এখন আমি আর বেশি ভাজবো না, চুলাটাকে বন্ধ করে দিয়ে আমরা এটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। তো দেখো যখন এটা ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি, তখন আমরা এটা তাওয়া থেকে নামিয়ে কিছুক্ষণ রেখে দেবো। পুরোপুরিভাবে আমরা ঠান্ডা করে তারপরে এই মশলাটা আমরা গুঁড়ো করব। তো দেখো সুন্দরভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি আরও একটা উপাদান দেব। তো সবার প্রথমে আমি একটা ছোট জার নিয়ে নিয়েছি, মিক্সি জার, আর এটার মধ্যে আমি গুঁড়ো করব। তো দেখো আমি প্রত্যেকটা উপাদান এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ঠান্ডা করে নেবে, আর ঠান্ডা করে তারপর এটা গুঁড়ো করবে। তো দেখো প্রত্যেকটা উপাদান আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন যে জিনিসটা এর মধ্যে দেব সেটা হচ্ছে আমরা গুঁড়ো করার ঠিক আগ মুহূর্তে যে জিনিসটা দেব সেটা হচ্ছে মিশ্রি। বন্ধুরা আমি এখানে মিশ্রি নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো, তো তোমরা কম বেশি করে দিতে পারো। আর একটা কথা বলে নেই, যাদের সুগার বা ডায়াবেটিস রয়েছে তারা অবশ্যই এই মিশ্রিটা অ্যাভয়েড করবে, তারা এই মিশ্রিটা ছাড়াই মশলাটা তৈরি করবে। তো বন্ধুরা দেখো আমি এটাকে এবার গুঁড়ো করে নিয়ে আসবো। খুব সুন্দরভাবে মিহি করে একটা সুন্দর গুঁড়ো করে নিয়ে আসলাম। তো দেখো মশলাটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে ঢেলে নিচ্ছি। বন্ধুরা এই মশলাটা কতটুকু চায়ের মধ্যে কতটুকু ব্যবহার করবে সেটাও কিন্তু বলার ব্যাপার রয়েছে। তো দেখো আমি সেটাও বলে দেব। আগে দেখো কত সুন্দর মশলাটা তৈরি হয়ে গেছে। আর এই মশলাটার কিন্তু সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আর এই মশলাটা যে চায়ের স্বাদ বাড়াবে তাই নয়, এই মশলাটা কিন্তু আমাদের চাটা খুব উপকারী করে তুলবে। আমাদের গলায় কোনো প্রবলেম থাকলে বা আমাদের গলা ব্যথা, সর্দি কাশি থাকলেও এই মশলাটা খুবই কাজে দেবে। তো এখন যেটা করতে হবে, আমরা এটা একটা কন্টেনারে ভরে রেখে দেবো। এই কন্টেনারের মধ্যে আমরা শুকনো একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। প্রত্যেক দিন চা বানানোর সময় আমরা এটাকে ইউজ করব। তো এটাকে ভরে রেখে দেবে, 3 মাস পর্যন্ত কিন্তু এই মশলাটা ভালো থাকবে। 3 মাস পর যখন আবার ফুরিয়ে যাবে তখন আবার তৈরি করে নিতে পারবে। তো দেখো এটা কিভাবে কতটুকু ব্যবহার করবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি চা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, কেননা চা তৈরি করলে বুঝতে পারবে। তো আমি এখানে একটা চা তৈরি করার বাসন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি 2 কাপ জল দিয়ে দিলাম। আমি 2 কাপ চা তৈরি করব। তো 2 কাপ চায়ের মধ্যে কতটুকু ব্যবহার করবে সেটাও আমি বলে দিচ্ছি। দেখো আমি চুলায় চাটাকে বসিয়ে দিলাম। তো চা বানাতে তো সবাই পারো, তো কখন কিভাবে ব্যবহার করবে সেটা বলে দিচ্ছি। তো দেখো আমি এখানে যেহেতু আমি পাউডার দিয়ে চাটা বানাবো, সেক্ষেত্রে আমি 2 হাতা জল তুলে রাখলাম গরম হওয়ার আগেই। এখন আমি এটাতে চিনি দিয়ে দিচ্ছি। চিনি তোমরা তোমাদের মিষ্টি অনুযায়ী দেবে। তো আমি এখানে 2 চামচ মতো দিয়ে দিলাম 2 কাপ চায়ের জন্য। এখন আমি এর মধ্যে দিচ্ছি চা পাতা। চা পাতা দিচ্ছি 2 চামচ মতো। এখন আমি এটাকে ফুটতে দেব। খুব সুন্দর করে যখন এটা ফুটে উঠবে তখন আমরা এর মধ্যে দুধ দেব। তো দেখো জলটা হালকা কুসুম গরম জলের মধ্যে আমি এখানে পাউডার দিচ্ছি। পাউডারটা আমরা কতটুকু দেব, তো 2 কাপ জলের জন্য আমি 2 চামচ মতো দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। জলটা যখন কুসুম কুসুম থাকবে তখন এটা গোলাটা ভালো হবে, আর যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো এই পর্যায়ে আমি এখন দুধটা কিন্তু এর মধ্যে দেব। তো দেখো ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর কালার এসছে। পাউডার দুধ দিয়ে বানালে সুন্দর চায়ের কালার আসে। আর তোমরা দুধ দিয়েও বানাতে পারো, যেটা দিয়ে বানাও কোনো অসুবিধা নেই। গুঁড়োটা কখন বা স্পেশাল মশলাটা কখন দেবে, কতটুকু দেবে সেটা বলছি। তো দেখো চাটা যখন তৈরি হয়ে যাবে, পুরোপুরিভাবে চাটা তৈরি হয়ে যাবে, ঠিক যখন চাটা ফুটে উঠবে নামানোর আগেই মশলাটা ব্যবহার করবে। তো দেখো কতটুকু দিচ্ছি। তো আমি এখানে 2 কাপ চায়ের জন্য 1/4 চা চামচ মশলা আমি এখানে দিয়ে দেবো। যদি তোমরা 4 কাপ চা বানাও তাহলে হাফ চামচ দিয়ে দেবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু চাটার গন্ধটা খুব উগ্র হয়ে যাবে। তো সেই জন্য পরিমাণ মতো দেবে। আর এই চাটা কিন্তু আমি এবার ঢেলে নেব। তো দেখো এই চাটা যেমন কালার হয়েছে আর তেমনি কিন্তু এটা উপকারী চা। আর এই মশলাটা যদি তোমরা ঘরে তৈরি করে রাখো তাহলে তোমাদের প্রত্যেক দিন চায়ের স্বাদ কিন্তু বেড়ে যাবে। আর এটা চা যদি অন্যকে বানিয়ে তোমরা দাও তাহলে বলবে যে কি দেওয়া হয়েছে চায়ে। আমরা প্রত্যেক দিন একই রকম চা খেতে খেতে বোর হয়ে যাই।
তো একটু আলাদা হলে কিন্তু ভালোই হয়। তো দেখো আমি চা তৈরি করে নিয়েছি স্পেশাল মশলা দিয়ে। এই মশলার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্য কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নমস্কার।